হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের স্থির বিদ্যুৎ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আলোচনা করব। এটা আসছে ময়মনসিংহ বোর্ড 2025-এ। তো দেখো উদ্দীপকে কি আছে, প্লাস 120 কুলম্ব এবং মাইনাস 90 কুলম্ব চার্জের দুটি বস্তু। তো আমরা একটা কাজ করতে পারি, এই প্রথম প্লাস 120 কুলম্ব আদানকে Q1 ধরতে পারবো এবং মাইনাস 90 কুলম্বকে আমরা কি ধরতে পারবো, Q2 ধরতে পারবো। চার্জের দুটি বস্তু বায়ু মাধ্যমে পরস্পর থেকে কতটুকু দূরে আছে, 150 সেন্টিমিটার দূরে আছে। 150 সেন্টিমিটার দূরে, তার মানে আর এর মান দেওয়া আছে। আচ্ছা, এরপরে বায়ু মাধ্যমে যেটা এখানে দেওয়া আছে কুলম্বের ধ্রুবক দেওয়া আছে, ঠিক আছে, কুলম্বের ধ্রুবকটা দেওয়া আছে। এখন প্রথম প্রশ্ন হচ্ছে যে মধ্যবর্তী ক্রিয়াশীল বলের মান, তাই না? চার্জ দুটির মধ্যবর্তী ক্রিয়াশীল বলের মান, যেটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি, এফ। এফ ইকুয়াল কি what, F বের করতে হবে। তো এটা বের করা যাবে। এইখানে আমরা যে কাজটা করব, আমরা উদ্দীপকতে কি কি পাইছি, দুইটা আদান পাইছি, একটা হচ্ছে প্লাস 120 কুলম্ব আর একটা হচ্ছে মাইনাস 90 কুলম্ব। তো Q1 Q2 পাইছি। Q1 কত কুলম্ব, প্লাস 120 কুলম্ব, আর Q2 হচ্ছে মাইনাস 90 কুলম্ব। আচ্ছা, 90 কুলম্ব, ঠিক আছে। এবং দূরত্ব দেওয়া আছে কতটুকু দূরে, একটা চার্জ, এই চার্জের দুটি বস্তু বায়ু মাধ্যমে পরস্পর এত মিটার দূরে অবস্থিত, এত সেন্টিমিটার। তো আর এর মান দেওয়া আছে 150। তো কত সেন্টিমিটার, 150 সেন্টিমিটার। সেন্টিমিটার থেকে মিটারে নিলে কত দ্বারা ভাগ করবা, 150 কে 100 সেন্টিমিটার থেকে মিটার, এটার অ্যান্সার আসবে 1.5 মিটার, ঠিক আছে। তো কে এর মান আমাদের জানা আছে, কে হচ্ছে কুলম্বের ধ্রুবক, আমরা সবাই জানি 9 into 10 to the power 9 newton metre square coulomb inverse, এটা দেওয়া আছে, নাও দেওয়া থাকতে পারে। এবং সাইজে কি মধ্যবর্তী ক্রিয়াশীল বল, মধ্যবর্তী ক্রিয়াশীল যে বল, বলকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলো, এফ। এফ ইকুয়াল কি হোয়াট, এইটা বের করতে বলছে। তো এটা না পারার কিছু নাই, আমরা জানি we know F equal K Q1 Q2 by কি আর স্কয়ার, এটা হচ্ছে সূত্র। তো জাস্ট মান বসায় দাও, কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9, আর কি লাগবে Q1 Q2। Q1 যেটা, এটা হচ্ছে 120 ইন্টু Q2, Q2 হচ্ছে মাইনাস 90, আর লাগবে কি আর লাগবে, আর কতটুকু আছে 1.5, আর এর মান আছে 1.5, উপরে কি বলো স্কয়ার। তো এইখানে ফাইনালি কি অ্যান্সার আসবে, তো এই টোটালটা যদি ক্যালকুলেশন করো, এখানে যেহেতু উপরে দুইটা আধানের মধ্যে একটা প্লাস একটা মাইনাস, এই মাইনাসটা কিন্তু থেকে যাবে। আচ্ছা, মাইনাস থাকবে, এই মাইনাসটাকে আগে দিয়ে দিলাম, মাইনাস থাকবে, মাইনাস থাকলে সমস্যা নাই, কারণ এই মাইনাস দ্বারা আমরা কি বুঝি, কারণ যেহেতু একটা প্লাস একটা মাইনাস, একটা আধান প্লাস একটা আধান মাইনাস, প্লাসে মাইনাসে কি হয়, প্লাস মাইনাসকে আকর্ষণ করে না। তো এইখানে যেহেতু এফ এর মান, যেহেতু এই মাইনাসটা আগে লিখছি, এফ এর মান মাইনাস আসলে কোনো সমস্যা নাই, এই মাইনাস দ্বারা আমরা বুঝি আকর্ষণ বল, প্লাসে মাইনাসে মাইনাস হয়, এটা হচ্ছে আকর্ষণ বল। হ্যাঁ, আকর্ষণ বল। এটা কি আসবে অ্যান্সারে দেখো কি আছে, 9 into 10 to the power 9, 9 into 10 to the power 9, আচ্ছা ইন্টু কত 120, ইন্টু কত 90 না, ভাগ কত 1.5, উপরে কি হবে বলো 1.5 স্কোয়ার। আচ্ছা, তো এটার অ্যান্সার আসছে 4.32 into 10 to the power 13, বলের একক কি নিউটন। এটাই হচ্ছে তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার। আর মাইনাস দ্বারা আমরা জাস্ট ঋণাত্মক চিহ্ন দ্বারা আমরা কি বুঝি, আকর্ষণ বল, ঠিক আছে। আচ্ছা, আশা করি সবাই পারবা। এরপরে যে অঙ্কটা আসছে দেখো, যে চার্জ, এই চার্জিত বস্তু দুটির সংযোগ রেখার কোথায় তড়িৎ প্রাবল্য কি হবে, তড়িৎ প্রাবল্য শূন্য হবে, এটা হচ্ছে প্রশ্ন। তড়িৎ প্রাবল্য শূন্য হবে। এখন তড়িৎ প্রাবল্যকে আমরা কি দ্বারা প্রকাশ করি, ই, সূত্র হচ্ছে E equal K Q by কি বলো আর স্কোয়ার। এই সূত্র দিয়ে আমরা অঙ্ক করব তড়িৎ প্রাবল্য। তো এটা অবশ্যই মনে রাখবা, এই ই হচ্ছে তড়িৎ প্রাবল্য, ঠিক আছে, ই হচ্ছে কি তড়িৎ প্রাবল্য। এটা দিয়ে আমরা গাণিতিক এই এটা যে তড়িৎ প্রাবল্য যেহেতু শূন্য হবে, তড়িৎ প্রাবল্য বের করবো এই সূত্র দিয়ে বের করবো, ঠিক আছে। আচ্ছা, তো এখন যেহেতু দুইটা আধান, একটা হচ্ছে প্লাস 120 কুলম্ব, একটা হচ্ছে মাইনাস 90 কুলম্ব, তো দুইটা আধানকে আমরা একটাকে কি ধরছিলাম Q1, আর এই আধানকে ধরছিলাম Q2, এবং দুইটার মধ্যবর্তী দূরত্ব ছিল 150 সেন্টিমিটার দূরত্ব, দূরত্বকে আমরা আর ধরছিলাম 150 সেন্টিমিটার মানে কত, আগের অঙ্কে দেখছি 1.5 মিটার। আচ্ছা, তো এখন এই দুইটি চার্জিত বস্তু দুইটি সংযোগ রেখার কোথায় তড়িৎ প্রাবল্য শূন্য হবে, এটা করার জন্য অবশ্য চিত্র দিয়ে দিব। দেখো চিত্রের মাধ্যমে দেখাই দিবা, চিত্র দিয়ে পরে গাণিতিকভাবে এ করবা। যেই কাজটা করবা দেখো, এইটা হচ্ছে একটা, মনে করো এই হচ্ছে একটা আধান চার্জ, এইখানে এই হচ্ছে আরেকটা চার্জ, তাহলে কয়টা চার্জ নিলা, দুইটা চার্জ, এটার কেন্দ্র এটা, আর এই হচ্ছে কেন্দ্র, দুইটার কেন্দ্র। তো এই যে এদের যে সংযোগ যে সরল রেখা, একটা জিনিস চিন্তা করো, এটা কত কুলম্ব, 120 কুলম্ব প্লাস 120 কুলম্ব, এটাকে কি ধরছো? এই আধানটাকে ধরছো, একটু বলো, এটা কিন্তু 120, হ্যাঁ 20 কুলম্ব, ঠিক আছে। এটাকে ধরছো তুমি Q1, আর এটা হচ্ছে -90 কুলম্ব, যেটাকে আমরা কি ধরছি? Q2 ধরছি, রাইট? Q2। আচ্ছা, তো এই আধান দ্বয়ের যে সংযোগ যে সরল রেখা, এখন প্রশ্ন হচ্ছে যে সংযোগ সরল রেখার কোথায় তড়িৎ প্রাবল্য শূন্য হবে? একটা জিনিস মাথায় রাখবা যে এটা হচ্ছে 120 কুলম্ব, এটা হচ্ছে -90 কুলম্ব। যদি এটাও প্লাস, এটা যেহেতু প্লাস, এটাও যদি প্লাস হইতো তাহলে মধ্যের কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য কি হইতো? শূন্য। দুইটা আধানের মধ্যে দুইটাই যদি প্লাস হইতো তাহলে মধ্যের কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য কি হতো? শূন্য। কিন্তু যেহেতু একটা প্লাস একটা মাইনাস, তাহলে এই সরল রেখার মানে আধানদ্বয়ের মধ্য প্লাস প্লাস থাকলে মধ্য বিন্দু, মধ্যের কোনো একটা বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য হইতো। যেহেতু একটা প্লাস একটা কি মাইনাস, তার মানে মধ্য বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য হবে না। তো আধান দুইটার বাইরের কোন একটা জায়গাতে হবে। তাহলে প্লাস মাইনাস মানে আকর্ষণ বল, আকর্ষণ বল থাকলে মধ্যের কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য হবে না। তাহলে সরল রেখার যে এই আধান দুটির মধ্যের কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য যদি শূন্য না হয় তাহলে বাইরের কোন একদিকে হবে। তো কোন দিকে হবে? যেদিকে আধান কম, এদিকে কত? 120, এদিকে কত? 90। তবে প্লাস মাইনাসটা জাস্ট ধরার দরকার নেই যে মাইনাসের কারণে এই সংখ্যাটা ছোট হয়েছে, এমন না। প্লাস মাইনাস জাস্ট আকর্ষণ বা বিকর্ষণ বলের ক্ষেত্রে। তো দেখবা যে কোন দিকে সংখ্যা কম, এদিকে হচ্ছে 120 আর এদিকে হচ্ছে 90, এদিকে সংখ্যা কম, তাহলে এই দিকের বাইরের কোন একটা বিন্দুতে তড়িৎ প্রাবল্য কি হবে? শূন্য হবে। আমি ধরে নিলাম যে এই বিন্দুতে, পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য কি হবে? শূন্য। আর আমরা জানি যে এই এ থেকে বি যেটা আছে এইটার যে দূরত্ব এইটুকু আমাদের জানা আছে। Q1 থেকে Q2 দুইটা আধানের মধ্যবর্তী দূরত্ব কত মিটার? 1.5 মিটার, এটা আমরা জানি। তো যেহেতু এইটুকু পর্যন্ত নতুন করে চিন্তা করা লাগতেছে যে বাইরের কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য, তো কিউ পর্যন্ত যদি যাও তো এটা চিন্তা করবা যে Q2 আধান মানে -90 কুলম্ব আধান থেকে কত মিটার দূরত্বে, আমি ধরে নিলাম যে x metre দূরত্বে পি বিন্দু। আর এইখান থেকে যখন কাউন্ট করবা তখন টোটালটা ধরতে হবে। টোটালটা কত একটু বুঝো। তো যখন -90 কুলম্ব আধান থেকে ধরবা তখন বাইরের কতটুকু দূরত্বে, x metre দূরত্বে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য। আর যখন Q1 থেকে চিন্তা করবা তখন এই টোটালটা কত? 1.5, এইটুকু হচ্ছে 1.5 আর এইটুকু হচ্ছে x, তার মানে 1.5 প্লাস x এত মিটার দূরে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য কি হবে? শূন্য হবে। চিত্র অবশ্যই আঁকায় দিবা আর নিচে বর্ণনা লিখবা যে মনে করি এটা না বোঝার কিছু নাই যে -90 কুলম্ব আদান থেকে x metre দূরে পি বিন্দু, আর প্লাস 120 কুলম্ব থেকে এইটুকু হচ্ছে 1.5 আর এইটুকু হচ্ছে x, তো টোটালটা কত? 1.5 প্লাস x, এত এত মিটার দূরে কোন বিন্দুতে? পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য কি হবে? শূন্য হবে, ঠিক আছে। আর মধ্যে হলো না কেন? দুইটাই প্লাস হলে মধ্যের কোনো বিন্দুতে হইতো, যেহেতু একটা প্লাস একটা মাইনাস, বাইরের কোনো বিন্দুতে হবে। কোন দিকে হবে? যেদিকে আদান কম, এদিকে 120 এদিকে 90, 90 এদিকে কম, এই জন্য বাইরের বিন্দুতে হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো মনে করি কি লিখবা, -90 কুলম্ব আদান থেকে -90 কুলম্ব চার্জ হতে কত মিটার দূরে? x metre, এবং প্লাস 120 কুলম্ব চার্জ হতে, প্লাস 120 কুলম্ব চার্জ হতে কত মিটার? দেখো -90 কুলম্ব থেকে x metre দূরে, x metre এবং প্লাস 120 কুলম্ব, প্লাস 120 কুলম্ব হতে কতটুকু দূরে? পি বিন্দু কতটুকু দূরে? 1 প্লাস 5, 1.5 প্লাস x এত মিটার দূরে কোন বিন্দুতে? পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য কি হবে? শূন্য হবে। অর্থাৎ -90 কুলম্ব আদান থেকে x metre দূরে আর প্লাস 120 কুলম্ব আদান থেকে কত? 1.5 প্লাস x metre দূরে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য কি হবে? শূন্য হবে। আচ্ছা, তো এখন আমরা যে কাজটা করব, দুইটা আদানের জন্য, হ্যাঁ, যেমন Q2 আদানের জন্য পি বিন্দুতে একটা তড়িৎ প্রাবল্য বের করব, আবার Q1 এর জন্য একটা বের করব। তো আমরা যদি এভাবে চিন্তা করি, যদি আগে এটার ক্ষেত্রে চিন্তা করি যে Q1 চার্জের জন্য, Q1 চার্জের জন্য কোন বিন্দুতে Q1ও লিখতে পারো, অথবা Q1 না লিখে সরাসরি যেটা করতে পারো, Q1 এর জায়গায় কত লিখতে পারো? 120 কুলম্ব প্লাস 120 কুলম্ব বা Q1, 120 coulomb চার্জের জন্য, এই চার্জের জন্য কোন বিন্দুতে? পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য। তড়িৎ প্রাবল্যের সূত্র কি বলো? ই ইকুয়াল কি লিখবা? তো এটা তড়িৎ প্রাবল্যকে E1 ধরলাম, এই চার্জের জন্য এই বিন্দুতে তড়িৎ প্রাবল্যকে E1 ধরলাম। E1 equal হচ্ছে কে, আর উপরে কি আদান, আদানটা কত? 120 বাই কত? আর স্কোয়ার। তো আর এর মান কত? এই 120 থেকে এই বিন্দুর যে দূরত্ব 120 যে আদান, এই আদান থেকে এই পি বিন্দুর দূরত্ব হচ্ছে 1.5 plus x, 1.5 plus x, উপরে কি দিবা? Whole square. ঠিক আছে। আচ্ছা, পরে আবার লিখবা কত কুলম্বের জন্য? -90 কুলম্ব চার্জের জন্য, -90 কুলম্ব চার্জের জন্য কোন বিন্দুতে? পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য কি ধরবা? E2 equal কি? কে। তড়িৎ প্রাবল্য E2 equal কে, উপরে কি লাগবে? কিউ, কিউ মানে আদান, এই আদান কত? -90। হ্যাঁ, এখানে ইচ্ছা করলে তুমি মাইনাস নাও দিতে পারবা। ওই ক্ষেত্রে যদি মাইনাস না দাও তাহলে প্রশ্ন ম্যাথে কি কি লিখতে হবে? E1 equal E2 লিখতে পারবা। আর যদি মাইনাস দাও সেক্ষেত্রে E1 plus E2 লিখতে হবে, সমস্যা নেই। তো এখানে মাইনাস দিলেও সমস্যা নেই, মাইনাস যদি দাও তো যেহেতু উপরে কিউ মানে আদান, আদান কত? -90 বাই কি? আর স্কোয়ার। আর মানে কি? এই আদান থেকে -90 থেকে পি বিন্দু দূরত্ব কত? এক্স, এক্স এর উপরে কি দিবা? স্কোয়ার। তো এই পর্যন্ত আমরা সবাই বুঝতে পারছি। এখন যে কাজটা করবা, প্রশ্ন মতে E1 এবং E2 দুইটা তড়িৎ প্রাবল্য কি হবে? শূন্য হবে। E1 plus E2 equal 0 হবে, ঠিক আছে? তড়িৎ প্রাবল্য শূন্য হবে। তো E1 এর যে মান এটুকু, আর যদি তুমি E1 equal E2 লেখো তো এই ক্ষেত্রে এখানে মাইনাস দেওয়া যাবে না, ঠিক আছে? তুমি ইচ্ছা করলে প্রশ্ন মতে কি লিখতে পারতা? E1 equal কি E2। এই ক্ষেত্রে E1 equal E2 লিখলে কি এখানে মাইনাস দেওয়ার প্রয়োজন নেই, সরাসরি E1 এর মান E2 মান বসায় দিতে পারো। আর যদি এইভাবে লেখো যে E1 plus E2, সেই ক্ষেত্রে ইকুয়াল, এই ক্ষেত্রে সেক্ষেত্রে এখানে মাইনাস দিয়ে দিবা, ঠিক আছে? তো এখন যে কাজটা হবে, E1 যেটা, E1 এর মান কত দেওয়া আছে দেখো তো, E1 মানে কি এইটুকু না, E1 এর মান বসায় দাও কে, উপরে কি 120 বাই কত 1.5 প্লাস এক্স, উপরে কি হবে হোল স্কোয়ার প্লাস কার মান বসায় বা E1, পরে হচ্ছে E2, E2 মান হচ্ছে কি কে -90 বাই কি এক্স স্কোয়ার ইকুয়াল 0। তো একটু বোঝার চেষ্টা করো, এটুকু যা আছে থাকবে কে 120 বাই কি 1.5 প্লাস এক্স হোল স্কয়ার। এইখানে যে কাজটা করবা, প্লাসে মাইনাসে কি minus K 90 by x square equal কি 0, ঠিক আছে? তো প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর সব ঠিক আছে। এখন এই অংশটুকু এদিকে মাইনাস, ডানে পাঠাইলে কি হবে প্লাস। তো এইখানে যেটা করবা, কে উপরে থাকবে 120 আর নিচে হবে 1.5 প্লাস এক্স, উপরে কি আছে হোল স্কয়ার ইকুয়াল। তো এই অংশটা ওইদিকে গেলে মাইনাসটা কি হয়ে যাবে প্লাস। আশা করি বুঝতে পারছো, মাইনাসটা এই টোটাল ওইদিকে গেছে প্লাস। তো এখন কি কি কাটা যাবে একটু দেখো, এই কে এবং কে তো কাটতেই পারো, যদি কাটা যায় তো এদিকে আমার কি থাকবে, উপরে 120 আর নিচে কি থাকবে 1.5 plus x whole square equal হচ্ছে 90 বাই এক্স হোল স্কয়ার। এই তো দুই দিকে কে কাটা গেছে। এরপরে আমরা যে কাজটা করব, একটু এদিকে ফোকাস করে আমরা একটা কাজ করি, এই এক্সটা উপরে নিয়ে এসে পড়ি, এতে কি হবে এক্স গুলি একদিকে থাকবে। তো এক্স স্কয়ারটা যদি উপরে নিয়ে এসে পড়ি, তো এক্স স্কয়ারটা যাবে উপরে আর নিচে কি থাকবে 1.5 প্লাস এক্স, উপরে কি হবে হোল স্কয়ার ইকুয়াল। কি করছি দেখো, এক্সটাকে জাস্ট এই যে এক্স স্কয়ারটাকে উপরে নিয়ে এসে পড়ছি, এক্স কে একদিকে রাখছি, তাহলে এক্স স্কয়ার যদি উপরে আসে 120 কোথায় যাবে নিচে, তো 90 থাকবে উপরে আর 120টা যাবে নিচে। তো এইখানে আমরা একটা কাজ করতে পারবো, x by 1.5 x আলাদা আলাদা দেখো, উপরে স্কয়ার নিচে স্কয়ার একসাথে হোল স্কয়ার দিয়ে দেবো। আর এটাকে ভাগ করলে কি আসে 90 ভাগ কত 120, এটা আসছে 0.75। তো এখন আমরা যে কাজটা করতে পারবো, x by 1.5 plus x, বামে স্কয়ার তুলে ডানে কি দিবা রুট 0.75, বামে স্কয়ার তুলে ডানে রুট। তো এইখানে কি থাকবে দেখো, x equal 1.5 plus x equal root 0.75, এটা আসছে 0.866, ঠিক আছে? 66 আরো আছে, 1 লিখতে পারো, 661 দিতে পারো, 0 আছে 1 দিতে পারো, ঠিক আছে? তো এখন যদি আমরা ক্যালকুলেশন করি তো কোনটার সাথে কোনটা গুণ হবে, যদি আর গুণন করো তো আমরা এখানে একটা কাজ করতে পারবো যে এইখানে নিচে কি আছে একটু দেখো তো, 1 আছে না, তো আর গুণন করলে কি হবে এক্স একে এক্স, আর এই দিকে কি হবে কারণ এটা নিচে 1 আছে, তুমি গুণ করছো এক্স থেকে এক্স, আর 1.5 একবার কার সাথে গুণ হবে? এই যে 1.5 কার সাথে গুণ হবে? 0. তো 1.5 1.5, এই যে একটু বুঝো, এক্স থেকে কিন্তু এক্স, আর এই টোটালটা উপরটার সাথে গুণ হবে, তাই না? তো 1.5 যদি 0.8661 এর সাথে গুণ করো, 1.5 ইন্টু 0.8661, তো এটার অ্যান্সার আসতেছে 1.2991 আসতেছে, ঠিক আছে, 991। আর আবার এক্সটা যদি গুণ করে দেয় তো কি হবে? 0.8661 এর সাথে কি গুণ হবে? এক্স। জাস্ট আর গুণন করছি আর কি, আর কিছু না। তো এখন জাস্ট এই অনটা মুছে দিতে পারো জাস্ট বোঝার জন্য। এরপরে যেটা করবা, এক্স তো ঠিকই থাকবে, এই যে 0.8661 তো প্লাস এদিকে আনলে কি 0.8661 এক্স, এটা এদিকে আসলে কি হবে মাইনাস, আর ডানে কি থাকবে 1.2991, ঠিক আছে, 991। তো এখানে আমরা কি কমন নিব? এক্স যদি কমন, এক্স তো বাইরে আছে, ভিতরে 1 মাইনাস এক্স বাইরে আছে 0.8661 ইকুয়াল 1.2991, ঠিক আছে। জাস্ট এই অংশটুকু এক্স কমন নিলাম। তো এইখানে যদি আমরা এক্সটা কমন নিই এটা থাকবে। তো আমি যদি এই অংশটুকুকে একটু বাম দিকে নিয়ে আসি, এখন কি করবা দেখো, এক্স ইন্টু 1 থেকে কি মাইনাস করবা, 1 মাইনাস কত 0.88661 যদি মাইনাস করো, হ্যাঁ ব্র্যাকেট মানে গুণ সম্পর্ক, 1 থেকে 0.8661 মাইনাস করলে এটা আসবে 0.1339, আর ডান দিকে কি থাকবে 1.2991। তো ফাইনালি এখানে আমরা কার মানটা পেয়ে যাব, এক্স, এক্স এর মান পেয়ে যাব। তো এক্স ইকুয়াল কি পাবো, উপরে থাকবে 1.2991 আর নিচে কি যাবে, এক্সটা রেখে দাও, উপরে থাকবে 1.2991 আর নিচে কি যাবে 0.1339। তো ফাইনালি এখানে এক্স এর মানটা আমরা কি পাবো, তো উপরে কি থাকবে 1.2991 কে ভাগ করবা কি দ্বারা, 0.1339।
এটা আসছে 9.7 এত মিটার। তো এক্স এর মান কিন্তু আসছে 9.7 মিটার, ঠিক আছে? তো এখন জাস্ট লেখা দিবা যে সুতরাং কত থেকে ধরছিলাম -90 কুলম্ব, এইখান থেকে দেখে লিখতে পারো -90 কুলম্ব। সুতরাং -90 কুলম্ব চার্জ হতে কত মিটার দূরে? এক্স মিটার দূরে। -90 কুলম্ব চার্জ হতে কতটুকু দূরে ছিল? -90 কুলম্ব চার্জ হতে এক্স মিটার। তো এক্স এর মান কি আসছে? 9.7 মিটার দূরে, এবং দূরে এক্স মিটার মানে এত মিটার দূরে, এক্স এর মান যেহেতু বের হয়ে গেছে, এবং প্লাস 120 কুলম্ব চার্জ হতে, প্লাস 120 কুলম্ব চার্জ হতে কতটুকু দূরে? 1.5 প্লাস এক্স, প্লাস 120 কুলম্ব চার্জ হতে কত মিটার দূরে? 1.5 প্লাস কি এক্স, এক্স এর মান কত? 9.7, বা এটা কত আসবে? 1.7, 1.5 প্লাস কত? 9.7, এটা আসছে 11.2 এত মিটার দূরে। কোন বিন্দুতে? পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য কি হবে? শূন্য হবে। এই তো কি পারা যাবে কিনা দেখো, আমি যদি অন্য একটা এ দ্বারা আমরা এইটুকুকে আলাদা করে দিই, এইটুকু কিন্তু লাস্টে এক করতে হবে, হ্যাঁ এতটুকু দূরে তড়িৎ প্রাবল্য কি হবে? শূন্য হবে। কি পারা যাবে না? বেসিক ক্লিয়ার থাকলে যে কোনোভাবেই প্রশ্ন করুক না কেন তোমরা পারবা। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে এই ক্লাসটা দেখছো, তারা অবশ্যই আশা করি বুঝতে পারছো। আজকের এই ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।